নারায়ণগঞ্জে এসে একদিনে কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাত্র বিশ টাকা টিকিট নিয়ে ঢুকে পড়লাম পানামনগরে, যার প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। এই সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলা অন্যতম রাজধানী ও নদীবন্দর। তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা ধনুষ মাধব দশরথ দেব তার শাসনকেন্দ্র প্রতিষ্ঠা করেন এই সুবর্ণগ্রামে। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনে আসার পর থেকে ষোলোশো দশ সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতানি বাংলায় অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। উনিশ শতকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানামনগরের গোড়াপত্তন ঘটে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট বাউন্নটি ভবন নিয়ে পানামনগর। ভবনগুলি অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন। আমরাও ঘুরে ঘুরে দেখতেছিলাম এর ধ্বংসাবশেষ। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর রিকশায় উঠে চলে গেলাম সোনারগাঁও জাদুঘরে। এখানে আসলে আপনার সময় কখন চলে যাবে বুঝতেই পারবেন না। এখানে ঢুকতেই ডান পাশে দেখতে পাবেন শিল্পী জয়নুল আবেদিনের কারু। এর পাশেই আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। যেহেতু আজকে আমি গ্রামের বাড়িতে ব্যাক করব, আমার টিকিট ছিল রাত বারোটায়। আমার হাতে আরও প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আমার হাতে সময় ছিল। তাই এই সময়টা বোরিংভাবে না কাটিয়ে ভাইদের সাথে চলে গেলাম মেগাস্টার শাকিব খানের তুফান মুভিটি দেখ। মুভিটি দেখা শেষ করে গাড়িতে উঠে চলে আসলাম নিজ গ্রামে। পরের দিন ভোর সকালে চলে আসলাম নিজ গ্রামে। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.